বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু বলেছেন, জুলুম, অত্যাচার ও নির্যাতন করে কেউ বেশিদিন টিকে থাকতে পারে না। শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, তবে আমরা আওয়ামী লীগের মতো সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতি করব না। শুক্রবার আটাশ ফেব্রুয়ারি বিকেলে টাঙ্গাইলের ভূঞাপুরে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভূঞাপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে পৌর ও উপজেলা বিএনপির উদ্যোগে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান_দুদু বলেন, আওয়ামী_লীগ প্রায় দুই হাজার মানুষকে গুম করেছেন। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন নয়। বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান_সালাউদ্দিন_টুকু বলেন, এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ছাড়া কেউ টিকতে পারবে না। বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, তবে ষড়যন্ত্রকারীরা টিকতে পারবে না। এ সময় তিনি আরও বলেন, যারা বিএনপির নেতাকর্মীদের হত্যা করেছে তাদের এই বাংলার মাটিতে ঠাঁই হবে না। স্বৈরাচার বিদায় নিলেও তাদের দোসররা এখনও সক্রিয়। দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকতে হবে। সংবর্ধনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা আব্দুস সালাম পিন্টুর সহধর্মিণী বিলকিস সালাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির, জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন ও সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল।